Hello friends, good morning. এখন সকাল এগারোটা। আজকে হচ্ছে সোমবার। সোমবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। কালকে ভিডিও দেওয়া হয়নি। কালকে ওই যে ইয়েতে গিয়েছিলাম না, ওই বড় মা ঠাকুরের কাছে পুজো দিতে, মানে ভিডিও করেছি, ওগুলো ভয়েস দেওয়া নেই, ওগুলো ভয়েস দিয়ে তারপরে ছাড়বো, ওই জন্য ছাড়া হয়নি। আর কালকে এত এসে কষ্ট হচ্ছিলো, হ্যাঁ এসে রান্না করেছি খালি কোনো রকমে করে আর শুয়ে পড়েছি। ভাত রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি তাড়াতাড়ি, কালকে দশটার মধ্যে শুয়ে পড়েছি। আর ওই জন্য ভিডিও ছাড়া হয়নি, ঠিক আছে। কালকে শর্ট ভিডিও করা হয়নি, কিছু করা হয়নি কালকে, মানে কোনো কিছু করতেই ভাল লাগে না, ওই জন্য করে নিয়ে শুয়ে পড়েছিলাম, ঠিক আছে, তাড়াতাড়ি। আর আজকে ভিডিও যাবে, ঠিক আছে বন্ধুরা। চলো তাহলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অনেকগুলো কাচাকুচি ছিল, ওগুলো কাচাকুচি করলাম। আজকে আমি উঠেছি সাড়ে ছটা নাগাদ, উঠে কাজ ফাজ সারলাম, তারপরে টিফিন করলাম, রুটি তরকারি করে, আর আমি খেলাম পরোটা আর তরকারি আমার জন্য এনেছিল, আর তোমার দাদার জন্য রুটি তরকারি করলাম, ও বাইরের জিনিস খায় না বলে, ঠিক আছে। আর মাছটা কালকে এনেছিল, আমাদের ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই এখন নিয়ে এসে রেখেছি, একটু ইয়ে হোক, মানে বড়োটা ছাড়ুক, তারপরে মাছটা ভাজবো, বাটা মাছ, ঠিক আছে। কুমড়ো শাক এনেছে, রান্না করবো। ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে আসছি, আর এখন চলে এসেছি বিছানাটা গুছাতে। এই যে দেখো চাদরটা পাল্টা পাল্টে দিলাম, চাদরটা যেন ময়লা হয়ে গেছে, আকাশি কালার চাদর তো দুদিন ছাড়াই ময়লা হয়ে যায়, এই চাদরটা অনেকদিন থাকে, ময়লা হয় না। চলো তাহলে দেখতে থাকো বন্ধুরা, একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে দেখো আমার ভালো বন্ধুরা, আমার মিষ্টি বন্ধুরা। চলো তাহলে দেখতে থাকো, পরে আসছি। হ্যাঁ, বিছানাটা গুছিয়ে নিই। দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে কাপড়গুলো আমি গুছিয়ে রেখেছি, আর এদিকে আমি আলনাটা গুছিয়ে ফেলেছি। এই যে চলো তাহলে দেখতে থাকো। আর একটু এটা মুছে নেব, নিয়ে এবার ঘরটা ঝাঁট দিয়ে দেবো, দিলে মোটামুটি কাজ হয়ে যাবে, তারপরে হবে রান্না। আর ভাতটা আমার ওদিকে হয়ে এসেছে, ঠিক আছে। আর এই যে দেখো মাংস হয়ে গেছে, ঠিক আছে। ভিড় দেখো চারদিকে।
চলো তাহলে ঘরটা আমার ঝাঁটতে হয়ে গেল এইমাত্র। এবারে ওই যে এগুলো কুড়িয়ে ওগুলো একটা প্যাকেটে ভরে রাখবো, আর কালকে গাড়ি এলে ওতে দিয়ে দেবো, ঠিক আছে? তারপর আমি রান্না করতে আসছি, চলো পরে আসছি। ওইদিকে ভাতটা হচ্ছে, এই যে দেখো, আর আমি এদিকে আনাজটা কাটতে চলে এলাম। এই দেখো এগুলো আমাদের সারতে লেগেছে, একটা ছোটো মাজন আর এই যে বাসন মাজা সাবান, এগুলো আমাদের সারতে লেগেছে, ঠিক আছে? আমার নয় যত বাটি আছে সব আবার সাবানে লেগেছে, আমি একটাও বাটি কিনে নিই, অনেক বাটি আমার ছোটো ছোটো, ঠিক আছে, ছোটো বড় মাঝারি সব রকম বাটি, গামলি, বালতি, তারপর বাসন মাজার যে স্কচ বাইটগুলো আমি কিনি না তো, আমার সব সাবানে লাগে। হ্যাঁ এই দেখো আজকে আমার এনেছে কুমড়ো শাক একটা, এটা চচ্চড়ি বানাবো, ঠিক আছে? চলো তাহলে কেটে ফেলি কুমড়ো শাকটা। আর ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করে নেবো, ঝিঙে টিঙে দিয়ে হয়ে যাবে। আর আম এনেছিল কালকে, দুটো খেয়েছি আর একটা আছে এই যে। চলো তাহলে আমি সব করে আনাজগুলো কেটে নিই, নিয়ে রান্নাটা করে নিই সব করে। সব করে হবে মানে একটা বেজে যাবে রান্না করতে করতে। কাটি আর এদিকে ভাতটা হয়ে এসেছে, আর একটু বাকি আছে। এই শাকটাই আমি করছি, ডাঁটাগুলো নরম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাথাটা শ্যাম্পু দেবো কেন কিচকিচ করছে কেন? কালকে যে অত ধুলো ফুলো উড়েছে না, আমি সত্যি ভাবি সবাই বাইরে কী করে কাজে যায়। হ্যাঁ, একদিন গিয়ে আমার শরীরের এরকম অবস্থা, সবাই কী করে কাজ করে বাইরে গিয়ে। ঘরের কাজের এক কষ্ট আর বাইরের কাজের আবার এক কষ্ট। আর আমার ছেলে, ও খালি জল পিপাসা হচ্ছে, কত যে জল কিনে সেটা ঠিক নেই। জল খাচ্ছে আর বোতল ফেলে দিচ্ছে। ওই কুড়ি টাকা করে যে জল কিনে, মিনারেল ওয়াটার কিনছে আর খাচ্ছে আর ফেলে দিচ্ছে।
চলো তাহলে এই যে চলো এই যে দেখো আমি এখন শাকটা সাঁতলে দিয়েছি, আমি শাকটা বড়া ভাজলাম, ভেজে শাকটা সাঁতলে দিলাম। আর আমার এদিকে সব আলু টালু কাটা হয়ে গেছে, মাছটা এখন বাছা হয়নি, মাছটা ভাজবো। চলো এই যে দেখো মাছগুলো এনেছে আজকে, আজকে না কালকে এনেছিল, ওই আমাদের ঘরে ছিল, আমি বের করে নিয়ে এসে এই যে বাছতে বসবো। চলো আমি এখন ফোনটা অফ করে দেবো, কেন মাছ বাছতে অনেক সময় লাগবে সেই জন্য। এই যে বটি, চলো তাহলে মাছটা কেটে নিই, কেটে তারপরে আসছি। এই যে দেখো এখানে মাছগুলো ভাজা আছে, এটাকে বাসনগুলো তুলে মাজবো, আমি একটা মেজিয়ে তারপর চান করবো, বুঝতে পারছো? তারপর শ্যাম্পু করবো এবং তারপরে পুজো করবো। এই যে দেখো মাছগুলো ভাজা হয়েছে। আর তারপরে এই যে এখানে মশলা করে রেখেছি, ভাজলাম আমি মাছের ঝাল, আর এই যে ভাজা হচ্ছে, তারপর বাসন মাজবো। চলো চলো বন্ধুরা, অনেকক্ষণ অনেকটা রাত হয়ে গেছে, ঠিক আছে। ভাত আছে আর মাছ আছে, আর দুটো তিনটে আলু ভাজবো। তিনটে আলু ভাজবো, খেয়ে দিয়ে আর খেয়ে নেবো, ঠিক আছে। চলো আলুটা কেটে নিই। মাছ আছে, আমি ভেবেছি তরকারিটা হয়ে যাবে, এখন দেখছি যে তরকারি কম আছে, সেই জন্য ওগুলো আর করিনি। মাছ আছে, দিয়ে খাওয়া যাবে, রান্না করবো আজকে, ঠিক আছে। দেখতে থাকো, আলুটা কেটে আর ভাজবো।
চলো এই যে দেখো আলুগুলো ভাজছি দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই যে এরকম ভাত আর মাছ আছে আর পোস্তের তরকারি আছে, এইগুলো খাওয়া হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম স্নান করবে। চলো, টাটা।